ফ্রিল্যান্সিং করেন অথবা স্টুডেন্ট আছেন, আপনারা যে কারোর সাথে যখন মিটিং শুরু করেন আপনাদের কনফিউশন থাকে যে ভাই যখন আমি মিটিং শুরু করব, মিটিংয়ের প্রথম মিনিট আমি কি বলবো, কিভাবে বলবো, ইভেন একটা মিটিং আমি কিভাবে শুরু করব। এই যে পুরো ভিডিওটা আছে, এই ভিডিওতে আমি শুধুমাত্র আমার একটা স্টুডেন্টের কোয়েশ্চেনের আনসার দেওয়ার জন্য মেক করছি। 15 মিনিট 20 মিনিট যতটুকু সময় হোক আমি নিব এবং আমি রিল্যাক্সে এই ভিডিওটা বানাতে যাচ্ছি। তার কারণ হলো এই ভিডিওর পরে আমার মনে হয় না কোনো একজন ফ্রিল্যান্সার তার মিটিং শুরু করার আগে কোনো ধরনের কনফিউশন, কোনো ধরনের হেজিটেশন অথবা কোনো ধরনের ভয় পাবে। মূলত আমি আজকে আপনাদের স্ক্রিনে নিয়ে যাচ্ছি, আমি 25টা এমন সেন্টেন্স দিয়ে দিচ্ছি যে 25টা সেন্টেন্সের মানে যদি আপনি পারফেক্টলি বুঝতে পারেন এবং ইমপ্লিমেন্ট করতে পারেন আপনার নিজের রিয়েল লাইফে, আপনার কখনোই কোনো মিটিং শুরু করার আগে দুইবার ভাবতে হবে না। তাহলে চলেন দেখেন, আমি যখন মিটিং শুরু করব তখন তিনটা স্টেপ থাকে। আমি হয়তো বা কোনো একটা শর্ট ভিডিও দিছিলাম, ওই শর্ট ভিডিওতে আমি বলে দেবো না। ওকে, তিনটা জিনিস আছে, একটা হলো গ্রিটিংস, একটা হলো আপনার অ্যাপ্রিসিয়েশন এবং একটা হলো প্রেসিশনস। এই তিনটা জিনিস কি আমরা ভিডিওতে যেতে যেতে আসলে শিখে নেব। এখন আমি যদি এইখানে যাই, যাওয়ার পরে আপনি যদি স্ক্রিনে একটু দেখেন, ঠিক আছে, আমি প্রথম সেন্টেন্সটা এমনভাবে সাজাইছি, hi, great to meet you, thanks for taking the time today. আপনি যখন যাবেন, আপনি যখন ক্লায়েন্টের সাথে মিটিং শুরু করবেন, আপনার ক্লায়েন্ট হয়তো বা ক্যামেরা অন রাখবে অথবা ক্যামেরা অফ রাখবে। আপনি সবসময় চেষ্টা করবেন একটা ভালো ব্যাকগ্রাউন্ডে গিয়ে ক্যামেরাটা অন রাখবেন। অন রাখার পরে যখন সে আসবে সিম্পল একটা স্মাইল দিবেন, তারপরে বলবেন hi John, great to meet you, thanks for taking the time today. ঠিক আছে, আপনি মোটামুটি গ্রিটিংস দিলেন, দেওয়ার পরে তাকে অ্যাপ্রিসিয়েটও করলেন যে আজকে সে আপনাকে সময় দিছে। অথবা আপনি হ্যালো ক্লায়েন্টের নাম বলে বললেন really appreciate you hopping on the call, on this call, how is your day going so far, how is your day going so far, আপনার দিন কেমন যাচ্ছে। তখন দেখবে সে সিম্পলি বলবে thanks for asking, not too good, not too good, not too bad বলবে, ওকে I am okay বলবে। সিম্পলি সে আপনাকে রেসপন্স দিবে এবং ইন this mean time আপনি তার সাথে একটা স্পেস পেয়ে যাবেন সম্পর্ক গড়ার, অথবা আপনি তার সাথে ইজি হতে থাকবেন। অথবা আপনি যদি টাইম অনুযায়ী ধরেন মর্নিংয়ে তার সাথে মিটিং করছেন, আপনি যদি মর্নিংয়ে তার সাথে মিটিং করেন, আমি এখানে হেডসেট করে নিচ্ছি, আপনি যদি মর্নিংয়ে তার সাথে মিটিং সেট করেন, আপনি বলবেন good morning, good afternoon and excited to learn more about your project today. I am really excited to learn more about your project today. এইরকমভাবে আপনি প্রথম সেন্টেন্সে, প্রথম ইন্ট্রোতে আপনি তাকে অ্যাপ্রিসিয়েট করবেন, আপনি যে ফ্রেন্ডলি, আপনার সাথে যে সুন্দর করে সে কনভারসেশন করতে পারবে, আপনার সাথে সে একটা লং টার্ম রিলেশনে যেতে পারবে, আপনি তাকে প্রথম 2 থেকে 3 মিনিটে একটা সিম্পলভাবে শুরু করতে পারেন। এবং মনে রাখবেন, first impression is always best impression. তারপরে আমরা যদি 4 নাম্বারটাতে যাই, দেখেন আমি এখানে বলছি thanks for scheduling this, আপনি যদি বলতে পারেন তাহলে এখন অনেকে বলবে, ভাই আপনি স্কিডিউল বলতে পারেন না, আপনি শিডিউল বলতে পারেন না, আপনি শিডিউল বলতে পারেন না। অ্যাকসেন্ট, আমরা যখন বাংলাদেশ থেকে আসি, যেহেতু আমি লন্ডনে, আমার অ্যাকসেন্টগুলো অন্যরকম থাকে। আপনি হাজার চেষ্টা করলেও একদম, আমি 3 বছর 3.5 বছর ধরে আছি, অ্যাকসেন্ট আনতে পারবেন না। আপনি যেটাতে কমফোর্ট হন, ঠিক আছে, আপনি যেটা বলতে চাচ্ছেন এটা আপনি ক্লায়েন্টকে বোঝাতে পারছেন কি না, এইটাই ম্যাটার করে। এখন আপনি বলবেন ওকে thanks for schedule বলেন, শিডিউল বলেন, this, do you want me to quickly introduce myself before we dive in? এখন এত বড় সেন্টেন্স যদি আপনি মাথায় রাখতে পারেন that will be great. আপনি যদি মাথায় না রাখতে পারেন মুখস্থ করে রাখেন, বিশ্বাস করেন কাজ করবে, অথবা সেভ করে রাখেন ভিডিওটা। আমি আপনাদের এই শিটটাই দিয়ে দিব, আপনারা সেভ করে ট্রাই করবেন। Okay, I have gone through your brief and I am looking forward to discussing it with you. এখন আপনি যখন এই ধরনের সেন্টেন্স বলবেন, আপনি তার সিচুয়েশন এবং তার পুরো ডিটেলস বোঝার পরে কখন কোন সেন্টেন্স বলবেন এটা বুঝে নেবেন। ওকে, আপনি জাস্ট এরকমভাবে শুরু করতে পারেন, great to meet you, I appreciate you giving me this opportunity to understand your needs. ঠিক আছে, great to meet you, I appreciate you giving me this opportunity to understand your needs. তারপর আপনি হাই বলতে পারেন, নাম বলতে পারেন। I have prepared a few notes after reading your job post, would you like me to share this? আমি কিছু নোট করে রাখছিলাম, আমি কি শেয়ার করব? এখন এই যে জিনিসগুলো আছে, যদি আপনি তার প্রজেক্টের পুরো ডিটেলস আগে থেকে থাকে, তাহলে আপনি একটা সুন্দর করে ডকুমেন্ট শিটে রাখেন এবং তার কাছ থেকে পারমিশন নেন যে ওকে আমি কিছু নোট করে রাখছি, আমি কি শেয়ার করব? সিম্পলি তাকে বলতে দেন, আপনি বলেন, পজ নেন, সে বলবে, দেন আপনি, সে পজ নিবে, আপনি বলবেন। This is call communication. Answer questioning করবেন, ঠিক আছে? আপনি যদি একাধারে বলেই থাকেন, বলতেই থাকেন, তাহলে কিন্তু এটা কখনো কমিউনিকেশন হয় না। কমিউনিকেশন মানে হলো আপনি তাকেও বলতে দেন, আপনি নিজেও বলেন। বাট আমাদের একটা ঝামেলা আছে, যখন আপনার ক্লায়েন্ট বলতে শুরু করে তখন আপনি তাকে ইন্টারাপ্ট করেন। আপনি কি করবেন, সে যখন বলবে তখন আপনি লিসেনার, ঠিক আছে? আর সে যখন শুনবে তখন আপনি স্পিকার। এই ধরনের কম্বিনেশন করবেন। ভেরি বেসিক ভিডিও, ইনশাআল্লাহ যেহেতু আমি কমিউনিকেশন নিয়ে কথা বলছি, কমিউনিকেশন নিয়ে অনেক ভিডিও আসবে। ওকে, তারপরে আপনি এরকমভাবে বলতে পারেন, good to see you, good to see you, thanks for your time, I can start with a short background if that works. I can start, তার কাছ থেকে পারমিশন নেন, সেজন্য আপনাকে পারমিশন দেয়, আপনি তাকে হালচাল পুষেন, হালচাল জিজ্ঞেস করেন যে কেমন আছে। Hi, I know your schedule is very busy, so I will keep this very simple and to the point. ঠিক আছে? যদি সে বলে okay come to 10 minutes of meeting, ঠিক আছে, আমি 10 মিনিটসের মিটিংয়ে তুমি আসো, আপনি সিম্পলি রাখেন, ঠিক আছে? ওকে আমি জানি, দেখেন আপনি তাকে প্রথম দিকেই তাকে আপনি ইমপ্রেস করার ট্রাই করছেন, ঠিক আছে? I know you are very busy man, I will keep it very short, I will keep it very short.
এটা হলো স্ক্রিপ্ট। আমি যখন আমার নিজের কথা বলি তখন দেখেন আমার এক্সপ্রেশন চেঞ্জ হয়ে যায়। ওকে, 11 নাম্বারে আপনি বলতে পারেন really nice connecting with you, should I give you a quick 2 minutes overview of what I do? যদি সে জানে না আপনাকে, যদি আপনি তাকে কনভিন্স করছেন আউটরিচ করে যে ওকে তুমি আমার সাথে মিটিংয়ে আসো, আমার সাথে কথা বলো, তখন আপনি সিম্পলি বলতে পারেন যে okay, really nice connecting with you, should I give quick 2 minutes overview what I do? যদি আপনাদের এই ধরনের ভিডিও চান যেটিতে ভাই প্রতিটা জিনিসে যে আপনার কীভাবে শুরু করব, কীভাবে প্রপোজাল দিব, কীভাবে ক্লায়েন্টের কোয়েশ্চেনের আনসার করব, আপনি স্ক্রিপ্ট সহ যান, জাস্ট লিভ এ কমেন্টস, আমি অবশ্যই আপনাদের বলবো। ওকে, তারপরে যদি আমি 13 নাম্বারে যাই, ওকে 13 নাম্বারই মনে হয়, আমি তাড়াতাড়ি করছি। Great to finally connect. Do you want me to start with a quick walkthrough of how I usually help clients like you? আমি তোমার মতো ক্লায়েন্টদের কাছে কীভাবে হেল্প করি বা তোমার মতো ক্লায়েন্টদের প্রজেক্ট কীভাবে করি, তুমি কি চাও আমি এটার মধ্যে দিয়ে যেতে? আপনি সিম্পলি বলতে পারেন। তারপরে আপনি 15-এ good to meet you, good to meet you John, good to meet you Mog. Before we begin, আমরা শুরু করার আগে do you want me to share how I usually structure SEO project? ঠিক আছে, আর স্ট্রাকচার কীভাবে করেন, আপনার অলরেডি প্ল্যান থাকবে, আপনার অলরেডি প্রপোজাল থাকবে, আপনার প্রাইজিং প্ল্যানিং থাকবে, আপনার ম্যাপ থাকবে। এই জিনিসগুলো বলার আগে আপনি তার সাথে ইউজড হয়ে যাবেন। Hello, thanks for joining, I have got a short agenda prepared, shall I walk you through it? Simply বলেন যে ওকে, আমি কিছু এজেন্ডা রেডি করে রাখছি, আমি কি যাব? তখন করবেন যখন আপনি ক্লায়েন্টের সাথে প্রজেক্ট করছেন এবং তার সাথে আপনার মিটিং করতে হচ্ছে, ডিসকাস করতে হচ্ছে। দেখেন, যদি মনে করেন যে আমি ফ্রিল্যান্সিং করছি, আমার এই জিনিসগুলো দরকার নাই, আপনি এই জিনিসগুলা ছাড়া, আপনার ফ্লুয়েন্সি ছাড়া, আপনার কমিউনিকেশন ছাড়া আপনি ফ্রিল্যান্সিং কিছুই করতে পারবেন না। আপনার স্কিল যাই হোক, আপনি যদি স্কিল না বিক্রি করতে পারেন, আপনার অনেক ট্যালেন্টেড এই সেক্টরে, আপনার যে ট্যালেন্ট আছে, আপনি যে প্রজেক্ট কমপ্লিট করতে পারেন, আপনি যে প্রজেক্টের জন্য ক্যাপাবল, আপনি যদি এটা প্রেজেন্ট না করতে পারেন, পৃথিবীর কোনো ক্লায়েন্ট আপনাকে কাজ দিবে না। হয়তো কাজ দিবে, বাট লং টাইম ধরে রাখতে পারবেন না। হয়তো মনে হচ্ছে যে এগুলো হলো বাকওয়াস, বাট এই জিনিসগুলা প্রতিদিন যদি একটা করেও লাইন মুখস্থ করে রাখেন, আপনার লাইফে অনেক বেশি হেল্প করবে। এবং যাদের এই জিনিসগুলো পছন্দ হচ্ছে না তাদের জন্য বলে রাখি, this video only for my student, এবং আমি ইউটিউবে দিচ্ছি যাতে করে তারা বারবার এসে রিপিট করতে পারে, ঠিক আছে? সো এই জিনিসগুলো প্রিপেয়ার করা হচ্ছে যখন আমার স্টুডেন্ট বলে যে হৃদয় ভাই এই জিনিসটা কী করব, কীভাবে করব, দেন আমি থিঙ্ক করে তারপরে ওই টপিকস নিয়ে ভিডিও মেক করার ট্রাই করছি। যেমন আজকে লোকাল এসইও নিয়ে ক্লাস ছিল, আমার তাদের পেইন পয়েন্ট বোঝে আমাকে ডেলিভার করতে হচ্ছে এবং এই জিনিসগুলো আমার স্টুডেন্টদের জন্য অ্যাসেট হিসেবে কাজ করবে। But if you think that আমি ফ্রিতে পাচ্ছি, I am not gonna give this value, then আপনি অনেক সাফার করবেন। ওকে, আমরা নেক্সটে যাই 19 নাম্বারে। Hello, hi, Appreciate the time, should I start with a quick summary of my background? আমি কি আমার ব্যাকগ্রাউন্ড দিয়ে স্টার্ট করতে পারি? এখন আপনি স্টুডেন্ট, আপনি যদি ফ্রিল্যান্সিংয়ে আসেন, আপনি জানেন যে আপনার ব্যাকগ্রাউন্ড নাই, তখন আপনি কি বলবেন? বলবেন আমি স্টাডি করছি, আমি লার্ন করছি, and then I know every fundamentals of this. তুমি যদি আমাকে অ্যালাউ করো তাহলে আমি তোমাকে 14 ডেজের মধ্যে 14 ডেজ একটা ফ্রি ট্রায়াল দিতে পারি। Then if you just like my job, then you can just hire me. Simple এইভাবে বলতে পারেন। ওকে, আমরা 20 নাম্বারে যাই। Thank you for inviting me today. অনেক সময় ইনভাইটেশন পাঠায় আপওয়ার্কে, অনেক সময় ইনভাইট করে একের অধিক থাকে। Do you want me to begin with a short case study relevant to your project? এটা শুধুমাত্র আপওয়ার্কে যাদের ইনভাইটেশন আছে। Hi, glad we could connect, at least we connect. I will keep this structured, quick intro, your goals and the next step. Simple. Okay, hi, it's a pleasure meeting with you. Would you like me to outline how I typically run client projects? Good morning, good afternoon, very good. এই জিনিসটা আপনারা ম্যাটার করে। আমি যখন ক্লায়েন্টের সাথে কনভারসেশন স্টার্ট করি, ধরেন আমার কোনো একটা ক্লায়েন্টকে আপডেট দেওয়া দরকার, কোনো একটা ক্লায়েন্টের অ্যাক্সেস কাজ করে না, আমি তার টাইম দেখি উপরে কয়টা বাজে, and then I say good morning, good afternoon. আমি সিম্পলি বলে এগুলো হলো আপনার গ্রিটিংস, এগুলো হলো স্টার্টিং পয়েন্ট। আপনি তার সাথে ভালো করে স্টার্ট করেন, how is going জিজ্ঞেস করেন, how are you জিজ্ঞেস করেন, বেসিক থেকে স্টার্ট করেন, আস্তে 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 যাবেন। আমি কমেন্টসে একটা লিঙ্ক দিয়ে দিব যেটা নিয়ে আমি কথা বলছিলাম, হয়তো বা ফ্লুয়েন্টলি কীভাবে ইংলিশে কথা বলবেন, এটার লিঙ্ক পেয়ে যাবেন। হয়তো আমি এটাকে ইউটিউবে পাবলিশ করব, ইউটিউবের কমেন্ট সেকশন থেকে দেখে নেবেন। এবং এই ধরনের ভিডিও যদি চান উইথ স্ক্রিপ্ট উইথ প্রেজেন্ট করেন ভাই, কোন টপিক্সে চান আমাকে শুধুমাত্র জিজ্ঞেস করবেন, আমাকে বলবেন, আমি নেক্সট ভিডিওতে ওই টপিক্স কভার করার ট্রাই করব যখন আমার এরকম ফ্রি টাইম থাকবে। ওকে, যাই হোক, আমি লাস্টে বলছি hi, great connecting with you, let's make this productive, shall I kick off with a 60 second intro. ঠিক আছে, এখন দেখেন এই যে জিনিসটা আছে, হয়তোবা আপনার কাছে একটা লেখা, একটা শিট আপনি চাইলে সেভ করে রাখতে পারেন, চাইলে এইরকমভাবেই থাকতে পারে। বাট হয় কি, ধরেন আমার ক্লায়েন্টের সাথে মিটিং আছে, আমার ক্লায়েন্টের সাথে মিটিং আছে 1 ঘন্টা পরে, আমি যদি জাস্ট 1 ঘন্টা আগে এখানে চোখও বুলাই যাই, বিশ্বাস করেন আপনার যে ইন্ট্রোতে ফার্স্ট ইমপ্রেশনে যে ধরনের কনফিডেন্ট পাবেন, এই কনফিডেন্ট আপনি কখনোই অ্যাচিভ করতে পারবেন না। এবং আমি কেন, পৃথিবীর কোনো ফ্রিল্যান্সিং মেন্টর, কোনো ধরনের যারা ভালো কেরিয়ার আছে তার কেরিয়ার থেকে যখন সাজেশন দেবে, that means সে কোনো কিছু অ্যাচিভ করছে, সে এই পাথ দিয়ে চলে গেছে, সে এই রাস্তা জানে। এবং বিশ্বাস করেন আমার যতগুলা ক্লায়েন্টের সাথে মিটিং হয়, এইখান থেকেই কোনো না কোনো ওয়ার্ড বলে আমি স্টার্ট করি, বাট তখন আমার এক্সপিরিয়েন্স অনুযায়ী তার সিচুয়েশন অনুযায়ী আমি ওয়ার্ডগুলো ইউজ করি। I hope আপনারা অনেক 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 বেশি এনজয় করছেন এই পুরো সেশনটা। এবং আপনাদের যদি এই ধরনের ভিডিও দরকার হয়, আমাকে জানাবেন। এবং প্লিজ সাবস্ক্রাইব this channel. আমি এখন থেকে বলছি please subscribe this channel because I have invested something on it. ঠিক আছে, আমি মাইক নিয়েছি যাতে করে আপনাদের সাউন্ড কোয়ালিটিতে কোনো সমস্যা না হয়।
আমি ক্যামেরার সামনে এসে কথা বলছি যাতে করে আমার এক্সপ্রেশন দেখে বুঝতে সমস্যা না হয়। তো আপনারা যদি আমাকে অ্যাপ্রিসিয়েট না করেন তাহলে আমি নেক্সট ভিডিও কীভাবে বানাবো? সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।